আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদেরকে অল্প পরিমাণ ছানা দিয়ে একটা সুন্দর ছানার কেক করে দেখাবো। তো আজকে আম ছানার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন কত স্পঞ্জি হয়েছে। তো এখানে আমার আম ছানার যে রেসিপিটাতে কী কী উপকরণ লাগছে সেগুলো চলুন আপনাদেরকে প্রথমে দেখিয়ে নেবো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
তো এই যে দেখুন বন্ধুরা, আজকে আপনাদেরকে একটুমাত্র ছানা দিয়ে আম ছানার কেক করে দেখাবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন স্কিপ না করে। তো প্রথমে এখানে নিয়েছি আমি চিনি, চিনি চিনিটা এখানে যেভাবে করে গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি আম, একটি আম নিয়েছি আমি, ছানা, সুজি, এখানে নিয়েছি দুটো ডিম, কাজু বাদাম, কিশমিশ, ভ্যানিলা এসেন্স, এক চিমটের মতো বেকিং সোডা, এক চিমটের মতো নিয়েছি বেকিং পাউডার, কালারের জন্য এখানে ফুড কালার নিয়েছি, এবং এখানে নিয়েছি ময়দা। তো চলুন প্রথমে ব্যাটারটাকে করে নেব। এবং এখানে নিয়েছি সাদা তেল। তো চলুন প্রথমে ব্যাটারটা তৈরি করে নিই। তো এখানে আমি আমের পাল্পটাকে প্রথমে বের করে নেব। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, দিয়ে দেবো দুটি ডিম, দিয়ে দেবো সাদা তেল। এবারে হাত দিয়ে আমি আম, ডিম ও চিনিটাকে একটু এভাবে করে মেখে নেব। আপনারা কিন্তু এটা ব্লেন্ডারে দিয়েও করতে পারেন, তো আমি এভাবে করে করছি, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা করবেন। এভাবে করে এবার একটু আমি ফেটিয়ে নেব। হ্যান্ড which দিয়েও আপনারা ফেটাতে পারেন, তো আমি এভাবে করে হাত দিয়েই করছি, যেহেতু হাতে নেড়েছি তাই আমি হাত দিয়ে করে নিচ্ছি এভাবে করে।
তো এভাবে করে আমি একটু মেখে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ছানাটুকু। এখানে দিয়ে দেবো ময়দা, দিয়ে দেবো সুজি। এবার ভালোভাবে তিনটে উপকরণকে এভাবে করে আমি মেখে নেব। তো ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি, হালকা ব্লেন্ড করে নিয়েছি। এবার এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। আবারও হাত দিয়ে আমি ভালোভাবে সবগুলো উপকরণ এভাবে করে আমি মেখে নেব। এই আম ছানা দিয়ে এভাবে করে একবার কেক বানাবেন, দেখবেন বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডা, বেকিং পাউডার, কালারের জন্য দিয়ে দেবো ফুড কালার। অবশেষে দিয়ে দেবো এখানে ভ্যানিলা এসেন্স। আবারও ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নেব। এবার একটু একটু করে আমি দুধ দিয়ে দেবো। আবারও হাত দিয়ে আমি এভাবে করে মেখে নেব। এভাবে করে হাতে করে একটু আমি ফেটিয়ে নেব। তো একটু আমি ফেটিয়ে নিয়েছি। এবারে এটাকে একটু আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো, এতে করে সুজিটা ফুলে যাবে। ফিরছি দশ মিনিট পরে। তো এদিকে আমার দশ মিনিট হয়ে গেছে। তো কেকটা আমি যে পাত্রে সেট করব সে পাত্রটা নিয়ে নিয়েছি। এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা। ভালোভাবে আমি তেলটাকে পুরো পাত্রের মধ্যে মাখিয়ে নেব এভাবে করে।
তো এদিকে দশ মিনিট হয়ে গেছে। এবার আমি কেকের ব্যাটারটাকে এভাবে করে আমি ঢেলে দেবো। তো কেকের ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। এবারে এভাবে করে একটু আমি ঝাঁকিয়ে নেব। তো ঝাঁকিয়ে নিয়েছি। এবারে চলুন আপনাদেরকে কেকটা আমি বেক করে দেখাচ্ছি। তো ঝাঁকিয়ে নিয়েছি। এবারে উপর থেকে এর উপরে আমি দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম, কিছুটা কিশমিশ, এভাবে করে একটু একটু করে দিয়ে দিলাম, কিছুটা কাজু বাদাম। এবারে চলুন আপনাদেরকে এটাকে বেক করে দেখাবো। চুলার মধ্যে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। তো এখানে কড়াইটা গরম হয়ে গেছে। এবার এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেবো আমি কড়াইয়ের মধ্যে। এবারে কেকটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে আমি এটাকে তিরিশ মিনিট জাল করে নেব। ঢাকা খুলে দেখে নেব। এই যে দেখুন বন্ধুরা, তিরিশ মিনিট পর কিন্তু কেকটা কিন্তু ভালোভাবে বেক হয়ে গেছে, একটু কিন্তু কাঁচা ভাব নেই, বাবাল উঠে এসছে। দেখুন এবার গ্যাসের চুলাটাকে আমি বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে এবার এটাকে ঠান্ডা করে নেব আমি।
তো এই যে দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার চলুন আপনাদেরকে উঠিয়ে দেখা। তো এভাবে করে আমি সাইড দিয়ে একটা চাকু দিয়ে প্রথমে আমি ছাড়িয়ে নেব। এবার এটাকে চলুন আপনাদেরকে উল্টিয়ে ভালোভাবে দেখাচ্ছি যে কিভাবে এটা সেট হয়ে গেছে এবং কত সুন্দর এই আম দিয়ে ছানার কেকটা কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি কালার এসেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখুন একদম স্পঞ্জি হয়েছে আম এই ছানা আমের কেকটা। তো আপনারা অবশ্যই এভাবে করে বাড়িতে বানাবেন, খেতে দারুণ লাগবে। আমার তো খুব ভালো লেগেছিলো। এই যে দেখুন, আমি প্রায় এই আম দিয়ে ছানা দিয়ে এরকম করে আমি কেক বানাই, তো অবশ্যই আপনারা বানাবেন। তো কেটে দেখাচ্ছি চলুন। এই যে দেখুন বন্ধুরা, কতটা স্পঞ্জি হয়েছে এবং কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। দেখুন একদম কিন্তু দারুণ জালিদার হয়েছে। তো এই আম ছানার কেকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। নোটিফিকেশানটা দাবিয়ে দেবেন যাতে সবার আগে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে দেয়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।